কান্দো কেনে? নমাজ পড়ি আল্লাহ রেখো।
আমি আমার লাগি কান্দিয়ার না, তুমি বেমারি মানুষ, শেষ বয়স তোমার সেবা খান করিয়া মরতাম পারলাম না।
কিতা করবাই, আমি তো দুই গুফারে মানুষ করার লাগে আপ্রাণ চেষ্টা করছি।
না খাইয়া না উড়িয়া ফুয়াইন তোরে পড়াইয়া শিক্ষিত বানাইছো।
ওই যে বাধ্য হইতাম মাত, তোমার কিতা বাতর বেদনায় আগলা খানসা তাই?
বাহ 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 বাহ, খুব সুন্দর প্রেম ভালোবাসা চলে।
ও বেটা আক্কেল, তুই খারে কিতা কই রে?
কিতা আবার কইতাম, ঠিক তো কইরাম। আমার দুশ্মনের ঘরের মানুষের লগে অত ফিরিত কিতা তোমার?
আক্কেল আলী রে, এই তোর মা, যে মায় 10 মাস 10 দিন ধরে গর্ভ লইছেন।
আমারে ওয়াজ শুনাইও না, আমি কিতা কই ওখান শুনো।
ওরে ভূত কও,
আমার ঘর খাইতে হইলে আমার দুশ্মনের ঘরের মানুষের লগে সম্পর্ক ছাড়তে হইব।
তোর আপন ছোট ভাই রহিম আর আমরা তোর মা বাপ, এটা কইতে পারেন না রে ভূত।
এরে তোমার কতদিন কইছি আব্বা আম্মারে সম্মান দিয়া মাতাইতা।
এটা অত বুঝি না, যেখান কইছি ওখান মনে রাখি আব্বা।
ওই মনে রইব, মা বাপরে দুই ভাগ করে রাখি দিত, এটা তো ভুলার মতো নাই রে ভূত, মনে থাকবো।
ইকান বুঝো, কিন্তু বাড়ির সম্পদ খান যে বাক করিয়া দেওয়া লাগবে ইকান বুঝো না খানে।
এরে আব্বার লগে ইলা ব্যবহার করা ঠিক না কিন্তু।
ও বেটি বৌমা, তুমি ঘরে যাও রে মাই, তুমি দামাত মাতিয়া বাদ হইও না।
আমি তো সপ্তাহ জানি, তুমি রহিমরে সপ্তাহ দিবাই।
ইটা গীতা মাতস রে ভূত, রহিম আমার ভুয়া, তুমি আমার ভুয়া, আমার কাছে দুইজন সমান।
যেটা জানোস না তা মাতিস না বেটা।
ওইসে তুমি মাতিও না, আও ঘর যাওয়াটো।
আল্লাহ, এর আগে তুমি আমার মরণ কেন দিলা না মামা, ভূত কেন দিলা না?
আম্মা, তুমি খান্দো কিতার লাগে?
মনের সুখে কান্দিলাম রে ভূত।
না শুনাই রে তোমার বুয়ারে, আমি কিতা তোমারে বাদ দেই নানি?
এরে তুমি আম্মার লগে তো করা গলায় মাতোখানে।
ইটা মাতো তুমি মাতিও না, ইটা আমার ফ্যামিলির ব্যাপার।
সি দেখো মা বাবার লগে কি জাত ব্যবহার করা।
তুমি মাতিও না রে গো মাই।
জলদি করো যাও আম্মা, জলদি করো যেটা কইছি।
ওরে পুত রহিম, আমি ঘরে যাইয়া।
পঞ্চায়েতের কথা মানাত গিয়া খালি তোমারে খাওয়াই আর নাহলে তোমারে অতদিন আমি বৃদ্ধাশ্রম পাঠাই দিলাম না।
কিতা ভাই, চাচার খবর কিতা?
কোনো উন্নতি নাই রে বাবা ভাই, তবে ডাক্তারে কইছে ভালো হইতে একটু সময় লাগবো।
হাসপাতালের খরচ চালাই রাখিলা,
আমার সিএনজি ওখান বেশি লিছি, আমার বাবার লাগি দরকার হইলে আমার বিটা ওখান বেশি লিমু।
ই কিতা করলাই?
মা বাবার চেয়ে বড় আর কোনটা আসেনি।
ওই ভাই, মা বাপর দোয়া দুনিয়া আখেরাতর সম্বল।
ওই রে ভাই, দোয়া করিস আমার বাবার লাগি।
দোয়া করি চাচারে আল্লাহ সুস্থ কর্তা।
রে বাবা ভাই, আমি এখন যাই কি, এখন আমি হাসপাতাল যাইতাম।
ঠিক আছে, চাচার খবর আমরা জানাইও।
জানাইমু ভাই ইনশাআল্লাহ।
তে আর যাও ভাই, আল্লাহর হাওলা।
আচ্ছা ভাই।
ভাই সাহেব অনুভব
কি হইছে তোর? রাস্তাঘাটে কিতা গুন্ডামি লাগাইলি নি?
গুন্ডামির দেখলা কিতা? তোমার ঘরের মানুষের যদি আমার ঘরের মানুষের লাগে আর একদিন দেখি তখন বুঝবা গুন্ডামি কিতা।
এই আমার ঘরের একটা কুত্তা বিলাই তোর ঘরে যায় না।
যায় না মানে আমি নিজে হাতে নাতে একদিন ধরছি,
এই খারে দোষ তাতে নাতে
নাম কোয়ার কাম নাই, কিন্তু আর যদি পাই খবর আছে।
কিতা করবে তুই?
খে বাপ খে ভাই বলি যাইমু আমি।
বুঝি আর তুই আব্বা আম্মার কথা কই রে।
ইটা তুমি বুঝো, আমি আর কোনটা কইতাম না, আমি একশো যাইমু।
তুই একশনও যাইবে আর আমি কিতা বইয়া বইয়া ললিপপ তুই মুনি।
আচ্ছা যাও, দেখমু নে কার অ্যাকশন কত ভয়ঙ্কর।
আচ্ছা যা যা, সময় আইলে বুঝবু নে, যা।
ওই বেটি বৌমা, আমার এক গ্লাস পানি দেও রে গো মাই। ও বেটি শুনরাই নি গো, এক গ্লাস পানি দেও বাবা রে।
বাব্বা, আপনার চা এক কাপ আনিয়া দেই।
না গো মাই, আক্কেল আলিয়া দেখলে তোমার লগে রাগারাগি করবো।
বাব্বা, আমার কাছে কিছু টাকা আছে, এগুলো লইয়া আপনি ডাক্তারও জক্কা গি।
না বেটি বৌমা, আমি ভালো আছি, আমি ডাক্তারও যাইতাম না।
আমার কাছে কেন লুকাই না আব্বা, আপনার বেমার আমি জানি না নি।
দূর, ইটা বেমার নাই বেটি, ইটা বয়সর বার।
বাদে বেমার পারলে সমস্যা হইব না আব্বা।
সমস্যা কিতা বেটি? মরা মানুষের একবার সমস্যা আছে নি? আমি তো একবারে জীবন্ত মরা।
ইয়ে আমি আপনার লাগি চা বানাই আনি।
না গো মাই, চা লাগতো নাই, অন্য তাকো তোমার লগে আমার থোড়া মাত আছে।
মাতক্কা আব্বা।
মাত হইল গিয়া বাড়ির। এখন বুঝছো নি গো মাই, খেনে বাড়ি খান বাগ করে দেই না।
জি হয় বুঝছি আব্বা,
তুমি কিন্তু ইতা খেয়ে কইও না গো মাই, আব্বার কথা খান রাখিও।
আপনি নিশ্চিন্ত থাকা, আমি কেউরে কিচ্ছু কইতাম না, ওয়াদা করলাম।
আচ্ছা গো মাই, তুমি তোমার কামও যাও যাও, শালুক গিয়ে দেখবো আর হইব আমি তোমার কুশাল্লা দিলাম। আইয়া কি তো নারাইলাম ঘুমের ঘরে সবনে, আর কি দেখা হবে সেই জীবনে।
কিতা বুয়া, আফজল আর ছবি দেখি সবসময় দেখি এক লগে।
এমনও ভাই একলগে সময় কাটাই।
তো তোমরা কই যেতাই?
আমার বড় মামারে দেখা যায় আর তাই তো আর এমনও বেমারি।
তাইন কিতা বেমার নেই? ওই কটাইছা তো বয়স হয়ে গেছে, আর পয়েন্টে খালি শুনছি টেনশন দিরা। কিতা করবাই, এটা সব কপাল।
ওই দোয়া করিও ভাই।
ইনশাআল্লাহ
চাচার খবর কিতা ভাই?
চিকিৎসা চলে, তোমরা দোয়া করিও।
অবস্থা বালা নি এখন?
আগের থেকে একটু ভালো। মাশাআল্লাহ।
আচ্ছা তে আর যাই ভাই।
আচ্ছা যাও, ভালো দেখিও।
আমি শেষবার মতো কইয়ার গাম্মা, খেয়াল করি আমার কথা কান্তাও ন।
ওরে ফুতুনিয়ার।
কি করো কোনো মানুষের লগে তোমারে দেখলে আমি তোমারে আমার ঘর থেকে বার করে দিতে বাধ্য হইমু।
C C C C C, খাল লগে কিলা মাতা লাগে, তুমি এখানে শিখছো না নিব?
এরে দরকার হইলে তোমারও ঘর থেকে বার করে দিলাইমু।
আরো ভালো হইব, আমি এই দুজক থাকতাম চাই না।
ও বেটি, এটা পারে না গো মাই, জামাইর লগে সুন্দর ব্যবহার করতে।
ওই সেরকম আম্মা, তুমি ফুসলাইয়া দিয়ে এটা করে আমি কিতা বুঝলাম না নি?
না রে ফুত, আমারে ভুল বুঝিস না, আমি তোমরা বালা চাই।
ওই ওই এর লাগি তো খালি আমার বালা আর বালা ওর।
বাবারে, আমার লগে আর ইলা মাতিস না, আমি না আর সহ্য করতাম পারলাম না।
তারপরেও তো বাড়িতে আসো।
দেখো তান ব্যবহার। ও আম্মা করাও গো।
যতদিন বাড়ির সম্পত্তির ভাগ পাইতাম না ততদিন আমি একেবারে শান্তি থাকতে দিতাম না।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন নি আপনি?
ওয়ালাইকুম সালাম। ওই রে ফুটবল আছি। এ রে, আমি তোমার খুঁজেও বারইছিলাম, মামার একটা উপকার করিয়া দিতে হয়।
হোকা মামা, আমি কিতা করতাম?
আমারে তুমি হ্যালো, আমি কটাই মিয়া। ওয়ালাইকুম সালাম। ওই আছি, বড় সুখে আছি। তুই যত তাড়াতাড়ি পারস বাড়িতে আয়, তোর আমার বহুত মাত আছে, ওই মিস করিস না। বালা থাকিস, আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম সালাম। ওনারে ভূত খাটো।
আপনারা কইলাম মামিরে লইয়া আমরা বাড়িতে আইতা, জেলান ফারি আমি খাওয়াইলাম মানে।
না রে ভূত, না না, আমার শিক্ষিত ভাই সমাজে ছোট হয়ে যাইবা।
মামা আর কতদিন ইলা কষ্ট করবা? তাছাড়া আমি তো আপনার ফোন নাই।
আচ্ছা ইটা বাদ দে রে ভূত, তোর লগে ইখে চিনলাম না।
তাই নামটা লাগাবারের খালিক চাচার ফুয়া।
ও বেটার বাপ বড় বালা মানুষ আসলা।
আমরা বাড়ি একবার আক্কা আব্বারে দেখতে যাইবা।
ওই সময় করি একদিন যাই মুরে ভূত,
বাড়ির পরিবেশ এখন কিলা মামা?
ইটা পরে মাত মুনে, সময় করি মাথা লাগবো। ওখন যাই কি দোয়া করিও মামার লাগি।
আল্লাহ হেফাজত করতা, দোয়া করি মামা।
ওই দোয়া করিও আমার লাগি।
যাই কি মামা।
ওই যাও কি।
এরে মুরব্বী বেটা গেলা কই?
আসেন মনে হয় ভাই কোনো ভাই।
হিবা এখন বেমার আর আস্তা দিন তখন খালি গাও ঘুরানে, ব্যাপারটা তো বুঝলাম না।
ইটা কিতা কও তুমি? বেমারি মানুষ, একটু আটাউটি করলে বালা।
জুয়ান বেটা খাম খাস করলেও তো পারতা।
ইয়াল্লা ইয়াল্লা, ইটা তুমি কিতা কইলা?
কিতা কইতাম তে?
সারা জীবন তাইন তোমা তাইনরে লালন পালন করলা আর লেখাপড়া শিখাইলা।
জন্ম দিছন হিসাবে ইকান তান কর্তব্য।
তুমি শিক্ষিত নাই, তোমার মতন মানুষে মানছে কয় জ্ঞান পাপি।
চুপ করে হইলাম, বাপ আমার আর তান দরদ উতলিয়ে উঠছে।
এরে এখনো সময় আছে বালাও।
এরে গড় থেকে বার করে দিলাই মুনু।
দেও বার করিয়া তোমার ঘরে তাকার থেকে জঙ্গলে তাকা বালা।
মাত বাড়াইও না কইলাম, বুঝছো নি? আমার খাইন আর বাবর গান গাইন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি খেরেব ফরিদর ফুয়ানি?
জি হয় চাচা,
ও বেটা, শুনলাম তোমার বাপ হাসপাতাল, তখন কি তো অবস্থা?
আগ থেকে একটু বালা।
আল্লাহ তাড়াতাড়ি বালা করতা, দোয়া করি রে ভূত সব সময়।
আপনার খবর কিতা চাচা?
আলহামদুলিল্লাহ বড় ভালো আছি।
আমার দুই ফুয়া শিক্ষিত, চাকরিজীবী।
চাচা কোনটা দরকার হইলে আমার কইবা, শরমাইবা না।
কটাই মিয়ার কি সরব, বড় ইজ্জতে আছি রে ভূত, দুই ফুয়া উচ্চ শিক্ষিত।
চাচা আমার মাতে কোনো কষ্ট পাইলানি?
না রে ভূত, তুমি যাও, চাচা লাগি দোয়া করিও।
চাচা দোয়া করমু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার দুই ফুয়া, আমার কি তার অভাব?
তুমি এখন কই যাইতা?
আমি পঞ্চায়েত যাইরাম, বাড়ি বিটার একটা ব্যবস্থা করতে হইব।
তার মানে তুমি আব্বার বিরুদ্ধে সালিশ ডাকতাইনি?
না ডাকিয়ে উপায় নাই, বেটা তো কোনো সমাধান দিলা না।
সময় আইলে সমাধান পাইবা, এখন কোনটা করার যাইও না।
কেন যাইতাম না, কতদিন কইছি আমার অংশ আলাদা করিয়া দিতা, কিন্তু তাই তো দিলা না।
কইলাম নু সময় আইলে সপ্তাহ হইব।
সময় আইতো কোন দিন, এর আগে তার মৌত আই হয়।
সি সি সি, ইটা আওলাদ আমার জীবনেও দেখছি না।
এ বাপ বড় বালা, দেখো না নি সবসময় তো রহিমের পক্ষে মাতুন।
তাই সব সময় তো হক মাত মাতইন।
তুমি জানো নি বেশি, আমি পরস্পর খবর পাইছি সব তাব্বাই রহিমর নামে দিলে ইরা।
এটা ভুল শুনছো, মানুষের কথা শুনিয়া ফাল মারিও না।
ওইসে জ্ঞান জ্ঞান মন করো, আমার কাম আমারে করতে দেও।
ওগো, ইলা আর কষ্ট করে কয়দিন চলবা?
আল্লাহর হুকুম রাখছেন যতদিন অতদিন চলবো।
তোমার নো হাই প্রেশার, ওষুধ আসেনি? ওষুধ তুমি খাইরাইনি?
হায় রে হায়, যে সময় ঔষধ আছিল না এই সময় কি তা মানুষ বাঁচছে না নি?
শুনিনু প্রেশারের ওষুধ না খাইলে মানুষ স্ট্রোক করে মারা যায়।
না না, এরে তুমি চিন্তা করিও না, মাথাত পানি দিলে প্রেশার লামি যায়, আমি তো হলেও চলরাম।
হায় রে হায়, কোন পাপ করছিলাম এর লাগি আপনারে আল্লাহ শাস্তি দিরা।
না না, ইতা মাত মাতুন না, ইতা মাত পারে না, ইতা মাত মাতলে আল্লাহ বেজার হয়ে যান।
সাধে মাতরাম না, দুঃখে মাতরাম।
হয়েছে হয়েছে, করে যাও, ফুয়াইতে দেখলে সমস্যা।
ও যাই কি একটা ফুয়াইতে দেখিলি না।
ওই আরো কোন কাণ্ড ঘটাইবে, আগলো সেরে রে যাও কি জেলা ফুয়াইতে না দেখুন, আমিও বাই যাইব কি, আগে যাও।
ও আফজল রে, তুই তো আমারে কিতা শুনাইলে? হ্যাঁ, আমার বাবার সমান ভাই ও তো কষ্টর মাঝে আসই, তুই তো আমারে আরো আগে জানাইলে না কেনে?
আমি মামারে কত করে কইছি যে মামির লই আমরা বাড়িতে আইওকা, তাই নাই তা নাই।
ঠিক আছে, আমার লগে ডাকাত লইয়া যাই মুগি।
ছোট মামারে কইয়ার আও একবার দেখে আইবাই।
না রে আফজল, এই অবস্থা আমার বাইরে দেখলে আমি সহ্য করতাম পারতাম না।
তে আর কিতা করতাম মামা?
এক কাম কর, বাই সাহেবরে তুই আমার কথা কইয়া তোমরার বাড়িতে লইয়া আয়।
ঠিক আছে মামা,
দেখিস আক্কেলা রহিমে যেন না জানে।
মামারে কইয়ার।
ওই ইটা বাদে বুঝমু, তুই জলদি যা, বাই সাহেবরে গিয়া লইয়া আয়।
এরে তুমি যে মরা গাছ ফানি ডাল ডায় কোনো লাভ হইব নি বুঝো?
মানে বুঝলাম না,
বেটারে যে রাজা বাদশার লাখান জামাইয়া দর করায় কোনটা শুনছো নি তুমি?
কি তো হইছে কও শুনি।
বেটায় তো সারা বাড়ি রহিম রে দিলাইরা,
তুমি তো সব সময় ওখান কও, দিতে তো আর দেখি না।
এখন দেখবাই নে বেটায় পঞ্চায়েত সাক্ষী রাখিয়া সব সম্পত্তি তারে দিলাইবা।
এটা তোমার ভুল ধারণা।
ভুল নাই, রহিমে কিন্তু বেটারে তাবিজ করছে।
না না, এটা আন্দুমাত, এটা ঠিক না।
তবে এখন কথা ঠিক, ইতা মা বাপ আমার জীবনে দেখছি না।
অত সহজ সরল মা বাপরে নিয়া কিতা মন্তব্য করায়?
সরল হইলে সম্পদ খানে বাটিয়া দিন না।
এমনও দিবা, অত ওরা তারা কিতার লাগি।
না আব্বাই কোনোখানো বিয়া শাদি করিল্লা, আমার মনে হয় ইগরও সন্তানও আছে।
আস্তাগফিরুল্লাহ, অত নোংরা চিন্তা নি তোমার মন। তুমি তাকো আর আমি আমার যাই আর গিয়া।
এ হর হুয়াগি বেটি মাইগ্য হাসা কথা কইছে, ইখান থান গাত লাগি গেছে। আমি আমার ব্যবস্থা করিয়াও ছাড়ব, সে আমার লগে থাকো আর না থাকো।
দেখো সাইন, কইলাম নো খান দিও না, খান্দায় গিটার লাগি
তা আইন তোরে 10 মাস 10 দিন পেটো ধরলা,
ওইসে বাধ্য হইতা, মাতিও না।
রক্ত মাংস ক্ষয় করিয়া বাচ্চা তোরে লালন পালন করলাম।
কিতা করবাই, মানুষ বানাইতাম করিয়া লেখাপড়া করাইয়া শিক্ষিত করলাম,
এরে ওটা হুরু থাকতো আমি মিষ্টি মিষ্টি সুরে আমি কথা শিখাইলাম, বিনিময়ে তারা হাত মুখ দি মাতে।
তার বাদেও অন্য অন্য মানুষের ফুরুতার দেখি আমার দুই ফুয়া বহুত ভালো আছে।
ইটা কইয়া আর কতদিন মনটা বুঝতে পায়।
যাও তুমি করো যাও, ইতার আর বদুয়া দিও না।
এরে চলো আমরা কোনো কোনো যাই কি, আমি বাসায় বাসায় কাম করি তোমারে খাওয়াইমু।
করো যাও, ফুয়াইতে দেখলে মনে কষ্ট পাইব।
এরে তোমার শরীরে দিয়ে খেয়াল রাখিও।
ওই রাখমুনে যাও, ওখান করো যাও, উঠো উঠো যাও।
ও আফজল, অনু
কি তো হইছে, কিছু কইতা নি?
শুনলাম তোমার ছোট মামা ঢাকা থেকে আইসুন।
ঠিকও শুনছ, মামা তো আমরা বাড়িতে আছুন।
হাসানি তাইন্ডে বলি তাইনোর বাড়ি তুলতে দিন না,
ইটা তোমার শেষ হইছে?
সারা গাঁৱৰ মানুষে জানোন।
না না, ইলা কোনটা নাই।
শুনলাম রহিম আর আক্কেল আলী ভাইয়ে তার মা বাপরে খুব সাতাইরা।
বাইরে বা, ইটা মাতিও না, সব হইল কপাল।
ওই রে ভাই, ঠিক কইছ।
তে চাচার অবস্থা এখন কিলা?
আলহামদুলিল্লাহ, ডাক্তারে কইছ 2-4 দিনের ভিতরে বাড়িত আইতে পারবা।
মাশাল্লাহ, শুনিয়া খুশি হইলাম। তে খানো যাইতাই ভাই, যাও।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেব, আমারে আল্লাহর ওয়াস্তে মাফ করে
ও দেখো, ও দেখো পাগলে কিতা করে। স্যার স্যার আমারে স্যার কি হইছে?
ভাই সাহেব, আমারে মাফ করছইনি।
দূর পাগল, তুই আর কিতা করলে?
21টা বছর আমি তোমার খবর লইতাম পারছি না, খালি টেকার পিছনে ঘুরছি।
আমি খুশি আছি রে মদরি। শুনছি ঢাকা শহরে তোর বাড়ি গাড়ি বহুত সহায় সম্পদ আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছইন ভাই সাহেব।
আমিও সুখে আছি, উচ্চ শিক্ষিত আমার জোয়ান জোয়ান দুই ফুয়া।
মিছা মাতিও না ভাই সাহেব, আমি কিন্তু সব খবর পাইছি।
আচ্ছা আয় আয় বাড়িতে বইয়া মাতমু।
না ভাই সাহেব, যে বাড়িত আমার বাবার সমতুল্য বাইর মূল্য নাই, ই বাড়িতে আমি যাইতাম না।
দূর পাগল, এই বাড়ি তো তোর, তোর বাড়িতে যেতে সমস্যা কিতা? কিতা সমস্যা?
জি না ভাই সাহেব, আপনি যখন মিথ্যা মামলায় জেলও আসলা, আমার অংশ আমি বেশি লইছি।
ওই বেশিয়া বাইরে জেলতা কিবা করছো, আর তুমি হইছ দেশান্তর।
ইটা বাদ দও ভাই সাহেব, ছোট ভাই হিসাবে আমার দায়িত্ব আছিল, আমি পালন করছি।
ছোট ভাইয়ের দায়িত্ব তুই পালন করছ, আর আমি বড় ভাই ইয়া দায়িত্ব পালন করতাম না, এখান তুই ভাবলে কিলা?
মানে বুঝলাম না ভাই সাহেব।
এখন বুঝছ নি?
হ্যাঁ, এখন কিন্তু শুরু হইব মদরিসর খেলা। ভাই সাহেব, তুমি বাড়িত যাও আর আমারে সময় মতো পাইবাই।
আচ্ছা তার যাই কি যাই রে ভূত।
যাও।
যার কেউ নাই তার আল্লাহ আছে। কতদিন বাদে আমার ভাই গুতারে আমি দেখলাম। আল্লাহ।
ও আফজল, বাবা তো বাড়িতে আইনিছি, বাবা তো পুরা ভালো হয়ে গেছে।
মাশাআল্লাহ, শুনিয়া খুশি হইলাম।
তোমরা একদিন দেখিয়ে আইও।
কিছু ঝামেলাত আছি, কথা শেষ হইলে দেখা যাই মনে।
চাচারে কতদিন দেখছি না। অত দেখিলি ভাই, বাড়ির যাইও।
সিএনজি তো বেশি লিলাই, ওখন চলটাই কিলা?
ভাড়া দিয়া সিএনজি খান চালাইরাম, কোনো অসুবিধা হন না।
তোমার কোনো দিনও অসুবিধা হইতো নাই, মা বাবার দোয়া আছে তোমার উপরে।
আলহামদুলিল্লাহ।
বালা তাকিওতে ভাই, আমরা একটু সামনে যাইতাম।
আচ্ছা রে ভাই, যাও।
দেখলাই তো বালা করি, এই বাড়ি এবং সব সম্পত্তি আমার, ইনো তোমার তার কোনো অধিকার নাই।
বুঝলাম না চাচা, আপনি আমার আব্বার আপন ছোট ভাইয়া, আপনি আমরা লগে চিট করলা।
আমরার বাবার সম্পত্তি আপনি পাইন কিলা?
আপনি তো আপনার সম্পত্তি বেচিয়া খাইলিছেন।
আক্কেল আলী, তুমি ভুল মাত্রায় হে সম্পত্তি বেচিয়া খাইছে না, তার বাগর সম্পত্তি বেচিয়া বাড়ির জেল তাকে বা করছে, আর তোমার তাদের লালন পালন করছে।
আর তোমরার বাপ জেলত থাকলে আজ তোমরা ভিক্ষা করে খাওয়া লাগলো না।
তুমি মাতিও না, তুমি কিতা বুঝো?
চাচা, তোমার অংশ যেহেতু বেশি লইলে এখন মালিক হইলে কিলা?
আল্লাহ মালিক বানাইছুন, তোমরা লাহান কুলাঙ্গার হলরে শিক্ষা দেওয়ার লাগি।
ব্যাপারটা বুঝলাম না চাচা।
ব্যাপারটা হইল গিয়া, বর্তমান জরিফ আমি মদরিসের নামে সম্পদ তুলিয়া দিলাইছি।
তুমি মারাত্মক ভুল করছো আব্বা।
ভুল নাই, আমি ঋণ শোধ করছি।
এখন তো বুঝছো নাই নি? হ্যাঁ, এই মুহূর্তে আমার বার্তা কিন বাড়িয়া যাও, আর নাইলে আমি পুলিশ ডাকিয়া নিয়া গর্দনার দড়ি বাড়ি তাকিন বাখরি দিমু।
ও উচিত শিক্ষা হইছে।
তোমার কইছো কোনো মাত মাততাই না।
ওই উচিত মাতলেও সমস্যা।
ও, তোমারও বুলি ফুটি গেছে। আচ্ছা ফাইবাই।
আমরা এখন হঠাৎ করি কই যেতাম?
গাছর তলে যাও, আমার বাড়ি খালি করো।
ও ছোট ভাই সাহেব, তোমারে কইরাম।
সেও কিচ্ছু খোয়ার দরকার নাই।
মদরিস রে, ও মদরিস।
ভাই সাহেব, আজ কোনো অনুরোধ রাখতাম না।
ছোট ভাই সাহেব, আমার ফুয়া গুণ কই যাইবা?
জাহান নামও যাওকা, জাহান নামর রাস্তা খোলা আছে।
চাচা একটু বিবেচনা করুকা।
আমার কিচ্ছু করার নাই, আমার বাড়ি খালি করো।
চাচা, আমরা ভুল হয়ে গেছে রে বা।
আমরা রে মাফ করে দিলাম চাচা।
মাফ? কিওর মাফ?
চাচা, আমরা আব্বা আম্মার সম্মানের সহিত রাখবো।
অসম্ভব। আমার মা বাবার মতো ভাই ভাবিরে তোমরার মতো অমানুষের হাত তুলিয়া দিমু, তোমরা বাবলাই কিলা?
ও ছোট ভাই সাহেব, দরকার হয় তোমার বাসাত আমি কাম করব, আপাতত আমার বাচ্চা গুণ তারে বাড়িখানো থাকার সুযোগ কান করিয়া দাও।
ই কিতা হো ভাবি, আমার বাসাত খামর মানুষের অভাব নাই। আমি তোমার তার দুইজনের সেবা করার লাগি আমার বাসাত নিরাম।
ও মদরিস, তোর সিদ্ধান্ত বদলানি যায় না নি?
আমরা একটা বার বিশ্বাস করুক চাচা, আমরা আম্মা আব্বারে আর কষ্ট দিতাম না, আর অসম্মান করতাম না।
হুনো আক্কেল আর হুনো রহিম, কোনোদিন যদি মানুষ হইয়া দেখাইতে পারো তে মা বাপ দেখবাই, আর নাইলে মা বাপর চৌকো দেখতে পারতাই না।
কি চাচা?
কিন্তু
কিন্তু নাই, হুনো বাবির অনুরোধে আপাতত বাড়ির থাকার অনুমতি দিলাম।
চাচা, আমরা মাফ করা যায় না নি?
কোনোদিন যদি প্রমাণ করতে পারো তোমরা ভালো হইছো, ওদিন তোমরা মাফ করা যাইব।
চাচারে কই আর।
আর কোনো মাত নাই। ভাই সাহেব চলৌকা, আউকা ভাবি।
আব্বা, আমারে আপনারা লগে লই যাও, আমি এই ধরনের স্বামী সংসার করতে চাই না।
না রে পুত, ইটা পারে না, স্বামী তো স্বামী।
আব্বারে কইয়ার।
আর কোনটা খোয়ার নাই রে ফুট, আমার একটাও দুঃখ রইল, তোমরা শিক্ষিত হইলাই কিন্তু মানুষ হইলাই না।
ভাই সাহেব চলৌকা, ভাবি আউকা।
যে সংসারে দেখলাম মা বাবার জায়গা হয় না, এই সংসারে তো আমারও ভবিষ্যৎ অন্ধকার। আমি যাইলাম গে।
আমিও গেলাম আমার বাপের বাড়ি, যেদিন আব্বা আম্মা বাড়িতে আইব ওদিন আমি আইব।